আজকে আমরা দারুণ একটা খেলা নিয়ে কথা বলবো।
হ্যালো,
এই তুমি কে,
আমি হলাম হ্যান্ড পাপেট।
কোথা থেকে এসেছো?
আমি এসেছি Goofi World থেকে।
আচ্ছা, আমরা এতক্ষণ খেলছিলাম এই হ্যান্ড পাপেটটার সাথে। বাচ্চারা এটা খুবই পছন্দ করে এবং গ্লোবালিও এই খেলনাটার প্রচুর ইউজ আছে। এই খেলনাটা ব্যবহার করলে আপনার সন্তানের শাইনেস কমে যাবে, সে নিজের হাতে নিয়ে যখন খেলবে তখন তার এই যে অন্যের সাথে কথা বলা, ইন্টারাক্ট করা, এই ব্যাপারটা অনেক বেড়ে যাবে এবং পাশাপাশি তার কিন্তু আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। এবং সে যখন, আপনি নিজে যখন তার সাথে এই খেলাটা দিয়ে খেলবেন এবং কথা বলবেন, রোল প্লে করবেন, তখন কিন্তু তার মোবাইলের প্রতি আসক্তি বা স্ক্রিনের আসক্তিও কমে যাবে অনেক। আপনার সন্তান এবং পরিচিত শিশুদেরকেও আপনি দিতে পারেন এই চমৎকার উপহারটি। এবং আপনি অর্ডার করতে পারেন আমাদের Goofi World ডট কমে এবং আমাদের ফেসবুক পেজেও নক দিতে পারেন এই খেলনাটি পাওয়ার জন্য।